আজকে সমাজের মধ্যে, দুনিয়ার মধ্যে, দেশের মধ্যে দেখা যায় জিকিরের নামে কিছু ভন্ডামি চলে, চলে কি চলে না? কথার উত্তর দিবেন, চলে কি চলে না? কত রকমের জিকির বাইর হয়। আরে বাবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এইগুলো কত সুন্দর জিকির। আর তারা জিকিরের নামে কত রকমের ভন্ডামি করে। এমন জিকির কিছুদিন আগে ভাইরাল হয়েছে যে মুর্শিদ আমার উজির শাহ কি মহিমা জানে, গলার মালা বানাইয়া আস্তে আস্তে ধরে টানে। এটা কোনো জিকির হবে নি, এটা ভন্ড। এটা হলো মাজার পূজারীদের একটা ভন্ডের একটা মানে কার্যকলাপ। তারা জিকিরের নামে এই ভন্ডামি করতেছে। আপনি যদি প্রকৃতভাবে যদি জিকির করতে চান, আপনি 10-15 মিনিট মসজিদের কোনায় হন, যে কোনো একটা জায়গার নীরব একটা জায়গার মধ্যে বসে আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকেন, আপনাকে না করছে কি? আজকে জিকিরের নামে কত রকমের ভন্ডামি শুরু হয়ে যায়। আমি যদি এগুলো জিকির করি, আমি 20-30 মিনিট মনে করেন এইভাবে খাটাই দিতে পারবো। জিকির আমিও জানি, জানি না যেমন শব্দ নাই, জিকির আমিও জানি, জিকির আমিও করতে পারি। এজন্যই এইগুলো জিকির, এগুলা জিকিরের নামে ভন্ডামি চলে আর কি। যে মানুষকে বোঝায় আমরা জিকির করতে করতে এমন জিকির করতেছি আমাদের ভিতরে এশকে রাসূল আইসা পড়ে। তো ওইগুলো কাতারের মধ্যে কি আমরা যাইব নাকি? এগুলো জিকির কি আমরা করবো নি? এগুলো করার দরকার নাই। আপনি আল্লাহ তাআলা যেই বিধান দিয়েছে, যেই জিকির আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দ, যেই জিকির আপনি করলে নিজের ভিতরে একটা শান্তি পাবেন, এই জিকিরটাই করেন। আল্লাহ তাআলা আপনার ওই জিকিরের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। যদি আমরা জিকির না করি, এই যে বললাম যে আমাদের কলবটা, অন্তরটা মৃত হয়ে গেছে।